সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী তিন দশমিক চারের ভাগশেষ উপপাদ্য বা রিমাইন্ডার থিওরেম নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমরা দেখব একটি সাধারণ একটি ভাগ, ভাজক এবং ভাজ্য এবং ভাগফল এবং ভাগশেষটা কি। আমরা ধরছি একটি সংখ্যা যেমন আট, আটকে যদি আমরা আট এখানে এখানে আমরা ধরি সতেরো, সতেরো হচ্ছে আমরা সতেরোকে আট দ্বারা ভাগ করব, এটা হচ্ছে আমাদের ভাজক, এবং যাকে আমরা ভাগ করব তাকে বলা হচ্ছে ভাজ্য। তাহলে আমরা আট আট দ্বারা যদি সতেরোকে ভাগ করি তাহলে লেখা যায় আট দুয়ে ষোলো আর এক, এখানে যেটা থাকলো সেটা হচ্ছে আমাদের ভাগ ফল, আর শেষে যেটা থাকলো সেটা হচ্ছে আমাদের ভাগ শেষ বা রিমাইন্ডার, ভাগ শেষ। তাহলে আমরা এই পুরো বিষয়টাকে এটা একটু সংক্ষেপে আমি বোঝানোর জন্য এখানে সংখ্যা ধরেছি। এখানে সংখ্যা না হয়ে আমাদের ভাজক হিসাবে থাকতে পারতো যেমন x minus one, এটাকে আমি ভাজ্য হিসাবে থাকতে পারতো আমাদের যেমন six x square minus seven x plus five, এরকম বিভিন্ন সংখ্যা বা বহুপদী আকারে থাকতে পারতো। ভাজক বা ভাজ্য এটা বহুপদী আকারে থাকতে পারতো। এখানে একটু বোঝার সুবিধার জন্য আমরা সংখ্যা দিয়ে প্রথমে দেখেছি, এবং এটা ভাজক আমরা যে কোনো একটি বহুপদী বা ভাজ্য যে কোনো বহুপদী থাকতে পারত। সেক্ষেত্রে আমরা এখন বলতে পারি যে ভাজ্য সমান সমান লেখা যায়, ভাজ্য সমান সমান লেখা যায় ভাজক ইন্টু ভাগফল, ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। এখন উপরের সমস্যাটির জন্য আমরা যদি দেখি যে এখানে আমাদের ভাজ্য হচ্ছে সতেরো, তাহলে এখানে বলছি যে আমরা ভাজ্য হচ্ছে আমাদের সতেরো, ভাজক ছিল আট, আমাদের ভাগফল আসছে দুই, ভাগশেষ ছিল ওয়ান। তার মানে এই লাইনটি বা এই সূত্রটি হচ্ছে উপরের সমস্যার জন্য সত্য, যে কোনো সমস্যার জন্য এটা সত্য হবে। তার মানে ভাজ্য সমান সমান আমরা লিখতে পারি ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ, এটা যে কোনো সমস্যার জন্য প্রযোজ্য হবে। এখন যদি আমরা ভাজ্যকে ভাজ্যকে যদি আমরা এফ অফ এক্স দ্বারা প্রকাশ করি, ভাজককে যদি আমরা এক্স মাইনাস এ দ্বারা প্রকাশ করি, ভাগফলকে যদি আমরা এইচ অফ এক্স দ্বারা প্রকাশ করি এবং ভাগশেষকে যদি আমরা আর দ্বারা প্রকাশ করি, তাহলে লেখা যায় এফ অফ এক্স সমান সমান এক্স মাইনাস এ ভাগফল H of X plus R, মানে ভাগশেষ। তার মানে এই সূত্রটি এ এর সকল মানের জন্য সত্য হবে, সূত্রটি সত্য হবে এ এর সকল মানের জন্য, সকল মানের জন্য। এখন যদি আমরা উপরের সমীকরণে, এই সমীকরণে x সমান a বসিয়ে পাই, তাহলে লেখা যায় x সমান a বসিয়ে পাই তাহলে লেখা যায় এফ অফ এ সমান a minus a, x এর মান a বসাবো, h of k, x এর মান a বসাবো প্লাস আর, বা আমরা লিখতে পারি এফ অফ এ, এখানে a minus a zero, zero দ্বারা এইচ অফ এ কে গুণ করলে জিরোই আসবে, তার মানে আর, সুতরাং আর এর মান আসলো আমাদের এফ অফ এ। অতএব এফ অফ এক্স কে যদি আমরা এফ অফ এক্স কে যদি আমরা এক্স মাইনাস এ দ্বারা ভাগ করি, এফ অফ এক্স কে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করি, এফ অফ এক্স ছিল ভাজ্য, এক্স মাইনাস এ হচ্ছে আমাদের ভাজক। এফ অফ এক্স কে এ এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগ করলে হবে এখানে ভাগ করলে আমাদের ভাগশেষ হবে ভাগশেষ হবে আর, আর মানে F of A. F of X K x minus এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ এ। এটাই হচ্ছে আমাদের ভাগশেষ উপপাদ্য বা রিমাইন্ডার থিওরেম। এখানে খেয়াল করার বিষয়, এফ অফ এক্স হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক। এফ অফ এক্স কে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করবো, তাহলে ভাগশেষ হবে আমাদের, এটা হচ্ছে আমাদের ভাগশেষ, এটা হচ্ছে আমাদের ভাগশেষ, ভাগশেষ হবে এফ অফ এ। এই সূত্রটি হচ্ছে আমাদের রিমাইন্ডার থিওরেম বা ভাগশেষ উপপাদ্য। এখন আমরা আগেই বলেছি এফ অফ এক্স যে কোনো একটি বহুপদী হতে পারে, এক্স মাইনাস এ বা ভাজক সেটাও একটা বহুপদী হতে পারে। তাই কোনো একটি বহুপদী, ধনাত্মক মাত্রার কোনো বহুপদী এফ অফ এক্স কে যদি এক্স মাইনাস এ আকারে বহুপদী দ্বারা আমরা ভাগ করি, তাহলে আমাদের ভাগশেষ কত হবে সেটা যদি আমরা ভাগ না করি বের করতে পারি, সেই সূত্রটাই হচ্ছে ভাগশেষ উপপাদ্য।
আমি আবার বলছি যে এখানে ভাজ্য হচ্ছে f of x, f of x যে কোনো একটি বহুপদী হতে পারে, যেমন আমরা বলি এফ অফ এক্স হতে পারে x square plus three x plus four, আবার এক্স মাইনাস এ হতে পারে যে কোনো একটি বহুপদী, যেমন এক্স মাইনাস টু। এখন এই বড় একটি রাশিকে, বহুপদীকে যদি আমরা এক্স মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে তার ভাগশেষ হবে এফ অফ এ, তার মানে তার ভাগশেষ হবে এফ অফ এ, তার মানে এফ অফ টু, কারণ এ হচ্ছে এখানে টু, তার মানে এটা যদি এফ অফ এক্স হয় তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এফ অফ টু কত হবে, চার যোগ তিন ইন্টু দুই যোগ চার, তার মানে হচ্ছে চার যোগ তিন দুই ছয় যোগ চার, তার মানে চোদ্দ, তার ভাগশেষ হবে চোদ্দ, চোদ্দ হবে তার ভাগশেষ। এটা একটা কাল্পনিক একটি উদাহরণ, এটা হচ্ছে তার চোদ্দ হবে ভাগশেষ। আমরা এটাকে ভাগ না করেই বলে দিতে পারবো। আমরা ভাগ যদি করতাম তাহলে আমাদের এভাবে করতে হতো এক্স মাইনাস টু, তারপর x square plus three x plus four, তারপর এটাকে কাটতাম, তারপর এটাকে গুণ করতাম, এখানে লিখতাম, এখানে কিছু একটা করতাম, তারপর এখান থেকে কেটে নিয়ে আসতাম, তারপর এভাবে করার পরে শেষমেশ আমরা কি করতাম, এখান থেকে আমরা ভাগশেষ কত হচ্ছে সেটা আমরা বের করতাম। এখন আমরা এই ভাগশেষ এভাবে না করে, এই পুরো প্রসেসটা না করে আমরা সহজে এই ভাগশেষ উপপাদ্যের সাহায্যে বের করতে পারছি যে তার ভাগশেষ হবে চোদ্দ। আমরা এখানে জাস্ট বসিয়ে দিচ্ছি যে এফ অফ টু, যেহেতু এক্স মাইনাস টু দ্বারা ভাগ করেছি, এই হচ্ছে টু, অতএব আমরা পেলাম যে ভাগশেষ হচ্ছে তার চোদ্দ। এইভাবে ভাগ না করে স্টেপ বাই স্টেপ ভাগ না করে আমরা বলে দিচ্ছি যে তার ভাগশেষ হবে চোদ্দ। সেটাই হচ্ছে আমাদের ভাগশেষ উপপাদ্য, এই ভাগশেষ উপপাদ্যের প্রয়োগ। এখন আমরা যদি দেখি যে এফ অফ এক্স, তাকে যদি আমরা এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করি তাহলে তার ভাগশেষ হবে f of minus b by a. একটু আগে আমরা এফ অফ এক্স কে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করেছি, তার ভাগ শেষ হয়েছে ভাগ শেষ হয়েছে এফ অফ এ। এখন আমরা এফ অফ এক্স কে এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করব, তার ভাগশেষ হবে f of minus b by a. এটা হচ্ছে আমাদের ভাগশেষ উপপাদ্যের আরেকটি প্রয়োগ। এই ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে আমরা খুব সহজেই উৎপাদকের বিশ্লেষণ বের করতে পারবো। এখন আমরা যদি দেখি যে ভাজক বহুপদী এক্স মাইনাস এ, এই ভাজক বহুপদী এক্স মাইনাস এ মাত্রা যদি ওয়ান হয় এবং ভাজক যদি ভাজ্যের ভাজ্যের ভাজক যদি ভাজ্যের উৎপাদক হয়, আমরা জানি যে উৎপাদক হচ্ছে যে যেমন আটের উৎপাদক আমরা যদি বলি দুই ইন্টু দুই ইন্টু দুই, দুই দুই চার, চার দুই আট, তার মানে আটের উৎপাদক হচ্ছে দুই, আবার আটের উৎপাদক লেখা যায় চার, আটের উৎপাদক আট নিজ এবং ওয়ান, তার মানে আটের উৎপাদকগুলো হচ্ছে এক, দুই, চার, আট, এগুলো হচ্ছে আটের উৎপাদক। ঠিক একইভাবে এই ভাজক এক্স মাইনাস এ যদি ভাজ্যের একটি উৎপাদক হয় তাহলে ভাগশেষ হবে শূন্য। এটা যদি এটার একটা উৎপাদক হয় তাহলে ভাগশেষ শূন্য হবে, ভাগশেষ শূন্য হবে। যদি উৎপাদক না হয় না হয় উৎপাদক না হয় তাহলে ভাগশেষ শূন্য হবে না, শূন্য হবে না। ভাজক যদি ভাজ্যের উৎপাদক হয় তাহলে ভাগশেষ শূন্য, যদি না হয় তাহলে শূন্য হবে না। এখন আমরা এই ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে এই বিভিন্ন উৎপাদক বিশ্লেষণ করতে পারবো। তাহলে আজকের লেকচার এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।